ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠনের পর নতুন রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হওয়ার আলোচনায় রয়েছেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। কে এই ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, কি তার পরিচয়, চলুন জেনে নেই। দর্শক, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন 1 অক্টোবর 1946 সালে কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার গয়েশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা খন্দকার আশরাফ আলী ও মাতা হোসনে আরা হাসনা হেনা। 1962 সালে কুমিল্লার দাউদকান্দি হাই স্কুল থেকে এসএসসি সম্পূর্ণ করেন তিনি। 1968 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমএসসি ডিগ্রি লাভ করেন। 1970 সালে ইম্পেরিয়াল কলেজ, তৎকালীন লন্ডন বিশ্ববিদ্যালয়ের আওতাধীন থেকে আরেকটি ডিগ্রি লাভ করেন। 1973 সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে ভূতত্ত্ব বিষয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। 1974 সালে ইম্পেরিয়াল বিশ্ববিদ্যালয় থেকে ডিআইসি লাভ করেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন 1967 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব অনুষদে জুনিয়র লেকচারার হিসেবে যোগদান করেন। পর্যায়ক্রমে সহকারী অধ্যাপক ও অধ্যাপক পদে উন্নীত হন। 1987 থেকে 1990 সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভূতত্ত্ব বিভাগের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। 1979 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আহ্বানে বিএনপিতে যোগ দেন তিনি। তিনি কুমিল্লা উত্তর জেলা বিএনপির সভাপতি এবং বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ও যুগ্ম মহাসচিব পদে দায়িত্ব পালন করেন। তিনি 1994 সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির একজন সদস্য। কুমিল্লা 1 আসন থেকে চারবার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। 1991 থেকে 1996 সাল পর্যন্ত তিনি বিএনপি সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্বে ছিলেন। 1996 সালে স্বল্প মেয়াদে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর 2001 থেকে 2006 সাল পর্যন্ত স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি রাজনীতির পাশাপাশি একজন লেখক, গবেষক এবং বিদ্যানুরাগী। তার প্রমাণ পাওয়া যায় 21টি গবেষণামূলক প্রবন্ধ লেখার মাধ্যমে, যা দেশ এবং বিদেশের বিভিন্ন বৈজ্ঞানিক জার্নালে প্রকাশিত হয়েছে। মুক্তিযুদ্ধের সপক্ষে বিশ্ব জনমত সৃষ্টির লক্ষ্যে তিনি 1971 সালে প্রবাসীদের সংগঠিত করেন এবং ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক হিসেবে নেতৃত্ব দেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের স্ত্রীর নাম বিলকিস আক্তার হোসেন। এই দম্পতির তিন সন্তান রয়েছে, দুই ছেলে খন্দকার মাহবুব হোসেন ও খন্দকার মারুফ হোসেন এবং এক কন্যা মেহজাবিন হোসেন।